Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি ভালোই আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের হচ্ছে শুক্রবার। তো সকাল সকাল উঠে পড়েছি, কারণ কেন জানো? কারণ আমার মার বাড়ি থেকে আমাকে সাধ দেওয়া হবে সাত মাসে। তো যার জন্য আমার বোন আমাকে নিতে আসবে। তো পাঁচটা পনেরোতে আমি উঠে পড়েছি প্রায়, মানে পাঁচটার সময়। এই যে কাজগুলো ছিল টুকিটাকি, সেই কাজগুলো আমার সারতে হবে। তো সকালে উঠে বাসন টাসন মেজে নিয়েছি, মেজে নিয়েই আমি এবার কাপড় জামা কাচতে যাব। প্রচুর কাচাকুচি পড়ে আছে, সেগুলো কাচাকুচি করব, কিন্তু মা বললো বেশি কাচাকুচি করিস না তুই, কারণ আবার তোর জার্নিং করতে হবে। তো আমি ওই জন্য অল্প করে এক বালতির মতন হচ্ছে কাচাকুচি করে নিয়েছি। করে নিয়ে সকালবেলা একটু টিফিন খেয়ে নিয়েছি স্নান টান করে। তারপরে দেখো জামা কাপড়গুলো হচ্ছে মেলতে গিয়েছিলাম। ওয়েদারটা দারুণ ছিল, কিন্তু প্রচণ্ড মানে গরম ছিল কালকে, মানে শুক্রবার দিন। এই জামা কাপড়গুলো কাচাকুচি করে বোন আমাকে নিতে এসেছিলো, বোন আমাকে নিয়ে হচ্ছে চলে যাচ্ছে। তো আমার সাধ হবে হচ্ছে তোমার সানডেতে, তো যার জন্য হচ্ছে আগে থাকতে চলে যাচ্ছি, কারণ মানে আমার মা আমাকে সাধ খাওয়াবে, আর আমার আমার শাশুড়ি মা, এরা সবাই মানে আমার একসাথে সাতটা হচ্ছে, আমার ন মাসে সাতটা আর বড় করে হবে না। তো আমার হাজব্যান্ড কী করছে, মানে সবাইকে যতজন মানুষ হবে তাদের সবাইকে খাইয়ে দিচ্ছে। তার জন্য হচ্ছে আমার জামাইবাবুর হচ্ছে লজ ভাড়া করে হচ্ছে ওখান থেকেই আমাদের অনুষ্ঠানটা হবে বড় সড়ো করে। তো ঘরে চলে এসেছি, মাসি টাসি চলে এসছে। এবার আমার বড় মাসিদের আসার কথা, কিন্তু কোনো একটা মানে কারণের জন্য বড় মাসিরা আসতে পারছে না। আর মাসি চলে এসছে, কিন্তু বাড়িতে সবাই আসেনি, অনু বৌদিটাও দিয়ে এসছে। তো সন্ধ্যাবেলা গিয়েছিলাম আমি একটুখানি আমার ভুরু প্লাক প্লাক করতে। আর রাত্রিবেলা মা আমাকে সাধে কী কী দিচ্ছে দেখো, এত কিছু সব আমার বোন আমার মা সবাই মিলে দিচ্ছে। এই শাড়িটা পরবো আমি সাধের দিনে, আর আরও একটা শাড়ি দেবে, আর ব্লাউজ, শাড়ি, তারপরে হচ্ছে তোমার বাটি, গ্লাস, থালা, আলতা, সিঁদুর, প্লেট, হেনাদানা এক্সেট্রা। আর একটা কাঁসার থালা আমাদের নিয়মে উড়িয়া নিয়মে দিতে হয়, তো কাঁসার থালা দিচ্ছে। তো মানে আমার মা হচ্ছে যতটা পেরেছে আমার জন্য হচ্ছে দেওয়ার চেষ্টা করেছে, কারণ এটা আমার প্রথম স্বাদ। আর আমি তো যার জন্য হচ্ছে আমার মা কোনো কিছুতে হচ্ছে কমতি রাখতে চাইছে না, ইভেন আমার হাজব্যান্ডও চাইছে না কোনো কিছুতে কমতি রাখতে। তো আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড, আর আমার খুবই মানে ভালো লাগছে, এই জন্য ভালো লাগছে কারণ হচ্ছে আমার জন্য এত আয়োজন হচ্ছে। তো যাই হোক, আজকের একটু ছোট্ট করে আমি ব্লগটা করেছি, কারণ এত টাইম পাইনি। আর যেহেতু সকাল থেকে উঠে হচ্ছে মানে একটু জার্নিং হয়েছে, আমার ভালো লাগছিল না। আর এটা আমার শাশুড়ি মার মানে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, তো মানে এইগুলো সব কেনাকাটা করেছি। এই যে দেখতে পাচ্ছ এই জুতোটা, এটা একটা অন্য কালারের নেওয়া হয়েছিল। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তো কালকের থেকে আরও ভালো হচ্ছে ব্লগ আসছে, কারণ কালকের থেকে আমাদের বাড়িতে মানে মজা আরও বেশি করে শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে দেখো আমাদের চ্যানেলকে, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।